এই গল্প এক এমন অসহায় বাবার, যার একমাত্র মেয়ে জীবন ও মৃত্যুর সংগ্রামে ছিল। সেই ব্যক্তি যে নিজের ভাগ্যকে নিজেই কবরের দোরগোড়ায় নিয়ে এসেছিল। যখন মানুষের অসহায়তা লোভের সাথে মিশে যায় এবং জিনের বন্দি শক্তি জেগে ওঠে, তখন মাটি ও রক্ত উগরে দিতে শুরু করে। দেখুন কবরের জিন, এমন একটি গল্প যা আপনার হৃদয়ের ধড়কনও থামিয়ে দেবে এবং আত্মাকে ঝাঁকিয়ে দেবে। একদিকে ছিল মেয়ের শ্বাস, অন্যদিকে ছিল এক ভয়ঙ্কর চুক্তি। এখন সিদ্ধান্ত শুধু একটি জীবনের নয়, বরং একটি আত্মার। সেই বাবা কি জীবন জয় করবে, নাকি কবরই তার শেষ আশ্রয় হবে? রাতের সময় ছিল, চারদিকে নিস্তব্ধতা। গভীর নীরবতায় কোথাও পাখির কণ্ঠও শোনা যাচ্ছিল না। কবরস্থানের সেই নির্জন কোণে, যেখানে বছরের পর বছর কেউ ফাতেহা পড়তে আসেনি, একটি পুরনো কবর নীরবে যেন কাঁপছিল। কবরের উপরে উঠে আসা ঝোপঝাড় এমন লাগছিল যেন কোনো ক্ষুধার্ত হিংস্র জানোয়ারের জীব, যা পথচারীদের গিলে ফেলার লালসা রাখে। এক ঠান্ডা হাওয়া এলো এবং কবরের পাথর কেঁপে উঠল। এমন লাগল যেন কবরের নিচে কেউ শ্বাস নিচ্ছে। মাটি স্যাঁতসেঁতে ছিল, যেন তার ভেতরে এখনও কোনো পুরনো আত্মা লুকিয়ে আছে। কারোরই এত সাহস ছিল না যে সেখানে যায়। কিন্তু এক গরিব বাবা, যে তার অসুস্থ মেয়ের চিকিৎসার জন্য প্রতিটি দরজায় কড়া নাড়িয়েছিল, কিন্তু কোথাও কোনো সাহায্য পায়নি। লোকেরা বলেছিল, যদি কোনো ধন সম্পদ পাওয়া যায় তবে তা শুধু আমাদের কাছে আছে, সেই পুরনো কবরে। ফয়জানের হৃদয় কেঁপে উঠল, কিন্তু মেয়ের তড়পানো শ্বাস এবং অসহায়তা তাকে বাধ্য করল। সে একটি প্রদীপ জ্বালালো এবং তার বাবার দেওয়া ছোট্ট কোরআন নিয়ে বেরিয়ে পড়ল। রাতের দ্বিতীয় প্রহরে, যখন আকাশে কালো মেঘ ছিল এবং হালকা বিদ্যুৎ মাটিকে কাঁপিয়ে দিচ্ছিল, ফয়জান কবরস্থানে প্রবেশ করল। তার পা মাটিতে ঘষটাচ্ছিল, কিন্তু তার ইচ্ছায় সেই অসহায়তা ছিল যা যে কোনো ভয়কে পরাজিত করতে পারে। সে কাঁপা হাতে কবরের ঘাস সরালো। তার আঙুলে স্যাঁতস্যাঁতে মাটি লেগে গেল। যেই সে কবরের পাথর সরানোর চেষ্টা করল, এক ঠান্ডা ঢেউ তার শরীরে প্রবেশ করল। প্রদীপের শিখা হঠাৎ তীব্র হয়ে কাঁপতে লাগল, যেন কিছু ঘটতে চলেছে। ইয়া আল্লাহ, খের করো, ফয়জানের মুখ থেকে বেরিয়ে এলো। তখনই কবরের ভেতর থেকে একটি কান্নার শব্দ ভেসে এলো, এমন এক কান্না যাতে শতাব্দীর কষ্ট এবং অস্থিরতা ছিল। ফয়জানের হাত থেকে প্রদীপ পড়ে গেল। সে নিচের দিকে তাকালো, দেখল কবরের মাটিতে কিছু নড়ছে। চোখ জ্বলজ্বল করছে, লাল চোখ। ফয়জানের শ্বাস আটকে গেল। তার শরীর থেকে যেন প্রাণ বেরিয়ে যাচ্ছিল।
হঠাৎ এক ভয়ঙ্কর আওয়াজ ভেসে এলো, এমন গর্জন যেন কেউ বুকের ভেতর থেকে চিৎকার করল। ফয়জান ভয় পেয়ে গেল, কিন্তু তার পা জমে গিয়েছিল। সে পালাতেও পারল না, চিৎকারও করতে পারল না। কবরের ভেতর থেকে সেই জিন তার রূপ বদলাতে বদলাতে মানুষ ও জানোয়ারের মাঝামাঝি কোনো হিংস্রতায় রূপান্তরিত হচ্ছিল। তার চামড়া কালো ছিল এবং হাতের লম্বা নখ যেন মাটি চিরে বেরিয়ে আসছিল। তার চারপাশে ঠান্ডা হাওয়া এবং কোনো দুর্গন্ধময় শ্বাসের চাপ, যেন মৃত্যু তার কানে ফু দিচ্ছে। তারপর সেই জিন ধীরে ধীরে বলল, আমি একশো বছর ধরে অপেক্ষা করছি যে কেউ আমাকে সাহায্য করবে। ফয়জানের চোখ বিস্ফোরিত হল। জিনের কণ্ঠ যেন অঙ্গারের উপর ঘষা হচ্ছিল। আমার আত্মা বন্দী, আমার নাম নায়েল, আমাকে মুক্ত করো, আমি তোমার সাহায্য করব। ফয়জানের হৃদয় লোভ জেগে উঠল, যদি এই জিন সত্যি সাহায্য করে তবে তার মেয়ে বাঁচতে পারে। কিন্তু ফয়জান জানত না যে এই জিনের সাথে যে কোনো চুক্তি আসলে মৃত্যুর সাথে চুক্তি। এখান থেকেই শুরু হয় তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর গল্প। ফয়জানের চোখে সেই জলজলে লাল চোখ এখনও গুঞ্জন করছিল। তার শরীরে কাঁপুনি ছিল। কিন্তু এই জিন নায়েলের কণ্ঠে এমন একটি প্রভাব ছিল যে তার পা পিছিয়ে যাওয়ার সাহস পাচ্ছিল না। কবর থেকে অর্ধেক বেরিয়ে আসা সেই জিন তার কালো চামড়া এবং ঝাপসা মুখ নিয়ে কোনো মানুষের ছায়া এবং হিংস্র জানোয়ারের মিশ্রণের মতো লাগছিল। তার শ্বাস থেকে এমন দুর্গন্ধ আসছিল যেন পচা মাটি। ফয়জানের হৃদয় কেঁপে উঠল এবং তার ভূমি পাচ্ছিল। কিন্তু পরিস্থিতি এমন ছিল যে পালানো সম্ভব ছিল না। নায়েল তার ভয়ঙ্কর আঙুল মাটিতে গেথে বলল, শোন ফয়জান, আমার আত্মাকে একটি তাবিজে বন্দি করা হয়েছিল। সেই তাবিজ এই কবরের নিচে পুঁতে রাখা আছে। তাকে বের করে আমাকে দিয়ে দে। ফয়জানের চোখে লোভের একটি স্ফুলিঙ্গ আবার জ্বলে উঠল। যদি আমি তাবিজ দিয়ে নিই, তবে তুই আমার সাহায্য করবি? জিনের মুখে এক অদ্ভুত হাসি ফুটল, যেন কোনো শয়তানি কল্পনার ঝলক। তোর মেয়ের জীবন এবং তোর ঘরের সুখ শান্তি সব ফিরিয়ে দেব। কিন্তু তার কণ্ঠ হঠাৎ গভীরে ডুবে গেল। কিন্তু তার মূল্য দিতে হবে। ফয়জান কাপা কণ্ঠে জিজ্ঞেস করল, কি মূল্য? নায়েলের লাল চোখ জ্বলে উঠল। একটি মানুষের আত্মা। আমার মুক্তির বিনিময়ে আমার একটি তাজা মানুষের আত্মা চাই। ফয়জানের শরীরে যেন বরফ ঢুকে গেল। হ্যাঁ ফয়জান, হয় আমার মুক্তির পর একটি জীবন আমার হবে, নয়তো আমি তোকেও এই কবরে পুঁতে দেব। ফয়জানের শিরায় শিরায় কাঁপুনি শুরু হল। সে ভাবল, যদি এই জিন আমার কাজ করে দেয়, তবে কোনো অচেনা মানুষের জীবন নিতে হয় তাতে কি, আমার প্রিয় মেয়ে বাঁচবে। তার হৃদয়ে মানবিকতা এবং লোভের যুদ্ধ শুরু হল। নায়েল তার কালো হাত দিয়ে কবরের ঠিক নিচের মাটির দিকে ইশারা করল, ওখানে যেখানে আমার হাড় পুঁতে রাখা আছে, তাকে খোঁড়ো এবং আমাকে মুক্ত করো।
ফয়জান কাপা হাতে মাটি খোঁড়া শুরু করল। প্রতিটি মুঠো মাটির সাথে এক অদ্ভুত ঠান্ডা তার শরীরে প্রবেশ করছিল। কখনো কোনো ভাঙা হাড় বেরিয়ে আসছিল, কখনো পোড়া কাপড়। কিন্তু অবশেষে তাকে সেই তাবিজ মিলল, লোহার শিকল দিয়ে বাঁধা, কালো অস্ত্রে বন্দি, যার উপরে কোনো পুরানো আয়াত পুড়ে গিয়েছিল। ফয়জান যেই তাবিজ হাতে নিল, জিনের চিৎকার আকাশ পর্যন্ত পৌঁছাল। জিনের মুক্তির গুঞ্জন এত ভয়ঙ্কর ছিল যে কবরস্থানের সব কবর কেঁপে উঠল। পুরানো মাজারের দেয়াল ফাটলে চিৎকার করতে লাগল, গাছ ঝুঁকে কাঁপতে লাগল এবং পাখিরা ভয়ে চিৎকার করে আকাশের দিকে উড়ে গেল। ফয়জান তাড়াতাড়ি তাবিজ জিনের হাতে দিল। জিন তাকে ছিনিয়ে নিল এবং এক মুহূর্তে তার মুখে শয়তানি হাসি ফিরে এলো। ফয়জান, এখন আমার বন্দি দশা ভেঙেছে, এখন তোর মানত পূরণ হবে। কিন্তু মনে রাখ, আত্মার হিসাব এখনও বাকি। ফয়জানের হৃদয় ধরাস করণ ধরা করছিল। তার মনে শুধু তার মেয়ের মুখই খুঁটছিল, অসুস্থ, প্রাণহীন, তর্পানো। সে কি সত্যিই সুস্থ হয়ে উঠবে? জিন কি সত্যিই তার প্রতিশ্রুতি পালন করবে? কিন্তু তার কোনো ধারণা ছিল না যে নাইলের মুক্তি একটি নতুন ভয়ের দরজা খুলে দিয়েছে। কবরস্থানের মাটিতে এখনও কিছু কান্নার শব্দ ছিল, যার আওয়াজ বলছিল, আরেকটি আত্মা চাই।
সকালের সময় ছিল। সূর্যের প্রথম আলো যখন দেয়ালে পড়ল, তখন মনে হল যেন এই জায়গা এখনও শতাব্দীর ঠান্ডায় জড়িয়ে আছে। ফয়জান সারা রাত জেগেছিল। তার মনে জিন নাইলের কণ্ঠ গুঞ্জন করছিল, একটি আত্মা, একটি তাজা আত্মা। এই কণ্ঠই তার হৃদয় ও মনে গুঞ্জন করছিল। সে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরল। দেখল তার স্ত্রী কোণে দুঃখে ভেঙে পড়েছে এবং অজ্ঞান অবস্থায় পড়ে আছে। মেয়ে মাহিন চার পায়ে অজ্ঞান হয়ে পড়েছিল। তার শ্বাস কখনো থামছে, কখনো চলছে, যেন কোনো অদৃশ্য বোঝা তাকে জড়িয়ে ধরেছে। ফয়জান তার কপালে হাত রাখল, ঠান্ডায় কেঁপে উঠল। হে আল্লাহ, তাকে আরোগ্য দাও। সে কম্পিত কণ্ঠে দোয়া করল। তখনই ঘরের কোণে রাখা প্রদীপ, যা কখনো নেভেনি, হঠাৎ জ্বলে উঠল। ফয়জানের চোখ বিস্ফারিত হয়ে গেল। প্রদীপের শিখায় নায়েলের মুখ উঠে এল। আগুনের মাঝে সেই কালো মুখ, সেই আগুনের মতো চোখ এবং সেই ভয়ঙ্কর হাসি। ফয়জান, আমি বলেছিলাম না তোর মেয়ে সুস্থ হয়ে যাবে?
কিন্তু ফয়জান সাহস জুটিয়ে বলল, আত্মা কোথায় থেকে আনব? কোন পাপী মানুষকে তোর হাতে দেব?
নায়েলের কণ্ঠ ধোঁয়ার মধ্যে থেকে বেরিয়ে এলো, পাপী হোক বা নির্দোষ, আমার কোনো পার্থক্য নেই। শুধু একটি তাজা আত্মা চাই আজকের রাত শেষ হওয়ার আগে।
ফয়জানের শরীরে যেন কেউ আগুন ভরে দিল। আমি কি কোনো নির্দোষের জীবন নেব? কোনো নিরপরাধীকে মেরে ফেলব? কিন্তু যদি তা না করি, তবে মাহিনের কি হবে? ফয়জান কেঁদে উঠল। তার প্রিয় মাহিনের মুখ, তার নির্দোষ হাসি, তার ভালোবাসা সব তার চোখে ঘুরে গেল। নায়েল ঠান্ডা হাসি হেসে বলল, দেখ, মাহিনের শ্বাস এখনও দুর্বল। যদি আজ রাতে তুই আমাকে আত্মা না দিস, তবে আমি তোর মাহিনের আত্মা নিয়ে যাব। ফয়জানের চিৎকার ভেতরে ভেতরে আটকে গেল। সে মাহিনের দিকে তাকাল। তার হালকা শ্বাস চলছিল, যেন কাচের গ্লাসে এক ফোঁটা পানি যা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ হল। ফয়জান তাড়াতাড়ি প্রদীপের আলো ঢেকে দিল, যাতে কেউ নায়েলের উপস্থিতি দেখতে না পায়। বাইরে তার পুরনো বন্ধু নাদিম দাঁড়িয়েছিল। নাদিম একজন সরল, গরিব, নেকদিল মানুষ। সে হেসে বলল, ভাই ফয়জান, শুনলাম মাহিনের শরীর খারাপ, কোনো সাহায্য লাগলে বল। ফয়জানের হৃদয় এক মুহূর্তের জন্য কেঁপে উঠল। নাদিমই কেন সেই আত্মা হয়? কিন্তু পরক্ষণেই তার বিবেক চিৎকার করে উঠল, না, এ তোর বন্ধু, তোর ভাইয়ের মতো, তুই তাকে মারতে পারিস না। কিন্তু নায়েলের কণ্ঠ আবার গুঞ্জন করল, ফয়জান, দেরি করিস না, একটি আত্মা। ফয়জানের চোখে পানি এসে গেল। নাদিম তার কাঁধে হাত রেখে বলল, কি হয়েছে ভাই, এমন ঘাবড়ে গেছিস কেন? ফয়জান ভেতরে ভেতরে ভেঙে পড়ছিল। সে অনুভব করল তার শ্বাস আবার ডুবে যাচ্ছে। যদি আজ রাতের মধ্যে সে কোনো সমাধান না করে, তবে মাহিনের আত্মা নায়েলের কবজায় চলে যাবে। সে নাদিমকে ভেতরে ডাকল। তার চোখে একটি ছায়া নেমে এসেছিল, মানুষ এবং হিংস্রতার মাঝের লড়াইয়ের ছায়া। নাদিম মাহিনের অবস্থা দেখে বলল, ভাই, আমি ঔষধ নিয়ে আসছি। কিন্তু ফয়জানের মনে এখন শুধু একটি গুঞ্জন, একটি আত্মা। সে কি নাদিমকে ধোকা দেবে, নাকি অন্য কাউকে খুঁজবে, নাকি নিজেই মৃত্যুকে জড়িয়ে ধরবে?
নাদিম ঘরে ঢুকতেই ফয়জানের মুখে অদ্ভুত অস্থিরতা দেখে থমকে গেল। সে মাহিনের অবস্থা দেখল, মলিনতা, বুঝে যাওয়া শ্বাস, যেন মৃত্যুর ছায়া তার রক্তে প্রবেশ করছে। নাদিম প্রচণ্ডভাবে দোয়া পড়ল, ইয়া রহমান, ইয়া রহিম, শুধু আরোগ্য দাও। কিন্তু ফয়জানের দৃষ্টি মাটি থেকে তুলে আনা সেই তাবিজের উপর স্থির ছিল, যা জিন ফিরিয়ে চেয়েছিল। এই তাবিজ থেকে অদ্ভুত ঠান্ডা ঢেউ বের হচ্ছিল, যেন মৃত্যুর আমন্ত্রণ দিচ্ছে। সে তাবিজ শক্ত করে ধরল এবং মনে মনে আল্লাহর নাম নিল, ইয়া আল্লাহ, আমাকে পথ দেখাও। কিন্তু তখনই তার পিছনে একটি ছায়া ঢেউ খেলল। নায়েল, সেই আগুনের মতো চোখ, সেই কালো মুখ, কাঁধের ওপর ঝুঁকে ডাকল, সময় শেষ হয়ে যাচ্ছে ফয়জান।
ফয়জান কাঁপতে কাঁপতে বলল, আমি নাদিমকে মারতে পারব না। নাইলের কণ্ঠ গর্জে উঠল, তবে তোর মেয়েকে মরতে দেখ। ফয়জানের আত্মা তড়পে উঠল। সে মাহিনের দিকে তাকাল। তার ঠোঁট শুকিয়ে গিয়েছিল, শ্বাস আরও হালকা হয়ে যাচ্ছিল। সে নাদিমের দিকে তাকাল, যে হেসে বলছিল, ভাই, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ফয়জানের শরীরে যেন বিদ্যুৎ দৌড়ে গেল। তার বিবেক চিৎকার করে উঠল, না, আমি নির্দোষকে মারতে পারব না। সে নাইলের দিকে ফিরে বলল, আমি তোর শর্ত পূরণ করব না, যা হয় হোক। নাইলের চোখে শোলা জ্বলে উঠল। সে ফয়জানের চারপাশে একটা ঘেরা তৈরি করল, কালো ধোঁয়া, দুর্গন্ধময় শ্বাস এবং তার ফুসফুসানো কণ্ঠ, আচ্ছা, তবে তোর মেয়ের আত্মা আমার। ফয়জান কাঁপতে কাঁপতে কোরআনের আয়াত পড়তে শুরু করল, কিন্তু নাইলের শক্তি আরও বেড়ে গেল। ঘরের দেয়াল কাঁপতে লাগল, প্রদীপের শিখা নিভে গেল এবং মাহিনের শ্বাস ভাঙতে লাগল। ফয়জান চিৎকার করে বলল, ইয়া আল্লাহ, রহম করো। ঠিক তখনই নাদিম আজান পড়তে শুরু করল। তার ঠোঁট থেকে বের হওয়া আজানের শব্দ পুরো ঘরকে আলোয় ভরে দিল। নায়েল এক ঝটকায় পিছিয়ে গেল। তার চিৎকার দেয়ালগুলোকে কাঁপিয়ে দিল, না, আজান নয়! তার শরীর কালো ধোঁয়ায় গলে যেতে লাগল। মাহিন ধীরে ধীরে চোখ খুলল। তার ঠোঁটে হালকা হাসি ছিল, যেন মৃত্যু হেরে গেছে। ফয়জানের চোখে পানি এসে গেল। সে নাদিমকে জড়িয়ে ধরল, ভাই, তুই আমার মেয়েকে বাঁচিয়েছিস। কিন্তু নায়েল পুরোপুরি চলে যায়নি। তার ছায়া এখনও ঘরের কোণে ঘুরছিল।
সে ক্ষীণ কণ্ঠে বলল, আমি ফিরে আসব ফয়জান, ফিরে আসব। ফয়জান এবং নাদিম একে অপরের দিকে তাকাল, যেন এই লড়াই এখনও শেষ হয়নি। নায়েলের ছায়া ঘরের কোণে ঘুরছিল, তার আগুনের মতো চোখ এখনও জ্বলছিল। ফয়জান এবং নাদিম একসাথে তার ওপর কোরআনের আয়াত পড়তে শুরু করল। তাদের ঠোঁট থেকে বের হওয়া শব্দগুলো নায়েলের শরীরকে ঝলসে দিচ্ছিল। নায়েলের চিৎকার দেওয়ালগুলোকে কাঁপিয়ে দিচ্ছিল, তোরা আমাকে মুছে ফেলতে পারবি না, আমি শতাব্দী ধরে বেঁচে আছি। কিন্তু ফয়জানের ইমান ছিল দৃঢ়। সে মনে মনে বলল, ইয়া আল্লাহ, যে জালিম তাকে ধ্বংস করো। নাদিম পানিতে দন করে নায়েলের উপর ছিটিয়ে দিল। ঠান্ডা হাওয়া হঠাৎ গরম হয়ে গেল, যেন অঙ্গারে ভরা। নায়েলের মুখ ভয়ঙ্কর ব্যথায় তরা পেয়ে জ্বলতে লাগল। তার কালো শরীর ধোঁয়ায় পরিণত হতে লাগল। সে চিৎকার করছিল, আমাকে একটি আত্মা দে, একটি আত্মা। কিন্তু ফয়জান তাকে ঝটকা দিয়ে বলল, হারাম আত্মার চুক্তি আমার সাধ্য নয়। নায়েলের আগুনের মতো চোখ নিভতে লাগল।
তার অস্তিত্ব মাটিতে মিশে কবরের গভীরে সমাহিত হল। পুরো ঘরে যেন শতাব্দীর বোঝা উঠে গেল। মাহিনের শ্বাস এখন ঠিকঠাক চলতে লাগল। সে ধীরে ধীরে চোখ খুলল এবং তার বাবাকে ডাকল। নাদিম ফয়জানের কাঁধে হাত রেখে বলল, ভাই, যতক্ষণ মানুষের হৃদয় সত্য থাকে, কোনো জিন তাকে হারাতে পারে না। ফয়জান চোখ বন্ধ করে শুকরিয়া আদায় করল, ইয়া আল্লাহ, তুমি আমাকে পথভ্রষ্টতা থেকে বাঁচিয়েছ। মাহিন সুস্থ হয়ে উঠে দাঁড়াল। ফয়জান তাকে বুকে জড়িয়ে ধরল এবং অনেক কেঁদে বলল, যা, তোর আম্মিকে ডাক, সে দুদিন ধরে তোর কণ্ঠের অপেক্ষায় আছে। মাহিন যেই তার আম্মিকে দেখল এবং ডাকল, তখনই তার আম্মির প্রাণে প্রাণ এলো। সে তার মেয়েকে বুকে জড়িয়ে ধরল এবং খুব কেঁদে আল্লাহর শুকরিয়া আদায় করল। ফয়জান তার স্ত্রী এবং মেয়ের সাথে নতুন জীবন শুরু করল। তার হৃদয় ছিল পরিষ্কার, সেই খোদা তাকে বাঁচিয়েছিল। নাদিমের মতো বন্ধু যে সেই কঠিন সময় তার পাশে ছিল, সে তার দোয়ায় চিরদিন বেঁচে থাকল। জিনের শক্তি ধোঁয়া, কিন্তু ইমানের শক্তি আগুন, যা প্রতিটি ধোঁয়াকে জ্বালিয়ে ছাই করে দেয়।